দিয়েছে। এখন তাহলে বাংলাদেশ কোন যুক্তিতে দেবে? এবং ধানের মতন একটি শস্য, এটির যদি কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া হয় পরিবেশে এবং প্রকৃতিতে, সেটা সামলানোর ক্ষমতা সরকারের আছে কিনা, সেটা সামলানোর প্রস্তুতি সরকারের আছে কিনা, এবং সরকার কৃষক পর্যায়ে এটা জানিয়েছে কিনা। যেমন আমি উন্নত বিশ্বের উদাহরণ দিয়েছি, সেখানে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে, কিন্তু লেবেলিং বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। ফলে অনেক মানুষ যারা নেবে না তারা নেয় না। আমার কৃষক কি সেটা জানতে পারবে কিনা? হ্যাঁ, কোম্পানিগুলো বারবার আমাদেরকে বেছে নিচ্ছে এবং আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলছি, বেগুনের ক্ষেত্রে ছিল মনসান্টো পিছনে, এখন হচ্ছে সিনজেন্টা পিছনে। আমাদের দেশটাকে আমরা পরীক্ষার ক্ষেত্র হতে দিব কিনা, বেগুন এবং ধানের মতন এমন অর্থকরী এবং আমাদের প্রতিদিনের জীবনের সাথে জড়িত এমন দুইটি ফসলের সাথে। অন্য কোনো একটি বিলাসবহুল পণ্য যদি হতো যেটা কিছু মানুষ খায় এবং তারা লেবেলিং পড়তে পারে, বুঝতে পারে, তাহলে হয়তো বিতর্কটা অন্য জায়গায় হতো। কিন্তু এটা হচ্ছে ধান এবং বেগুন, যেখানে পৃথিবীতে আর কোথাও অনুমতি পায়নি, সেখানে আমার দেশে কেমন করে অনুমতি পেয়ে গেল এবং সেটার পরিবেশগত প্রভাব আর স্বাস্থ্যগত প্রভাব কে নিরূপণ করছে? এটা কোম্পানি নিরূপণ করলে তো হবে না, অনুমোদন দানকারী সংস্থা অনুমোদন করলে তো হবে না, এটা নিরপেক্ষ পরীক্ষার তো প্রয়োজন রয়েছে। আমরা এই পর্যায়ে আপনাদের যদি কোনো